হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসলাম, আজকের যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, আজকের যাত্রার উদ্দেশ্য হচ্ছে কার্জন হল দেখার। ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ এই কার্জন হল। এই কার্জন হলটা নির্মাণ করা হয়েছে 1921 সালে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা করা হয়েছে 1921 সালে। সে বছরে কার্জন হল প্রথম প্রতিষ্ঠা করা হয়েছে। কার্জন হল সে ব্রিটিশ আমলে নির্মিত অনন্য নান্দনিক দৃষ্টিনন্দন যে স্থাপত্যগুলোর মধ্যে অন্যতম এবং একটি। আসলে ব্রিটিশ আমলে যে স্থাপত্য নির্মাণ শৈলী আছে সেগুলা নজর কাড়ার মতো, দেখতে অসাধারণ, একদম চোখ জোড়ানোর মতো। কিন্তু বাংলাদেশে বর্তমানে যে বিল্ডিংগুলা নির্মাণ করা হয়, এক বছর পরে সে বিল্ডিংগুলা ফাটল ধরে, রং উঠে যায়, কেমন একটা মানে বিশ্রী কালার চলে আসে। ডিজাইনের ভবনের নাই ডিজাইন না কি আছে, মানে কি এমন একটা ভবন নির্মাণ করা হয়েছে বর্তমানে কেমন। কিন্তু ব্রিটিশ আমলের যে ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ যে স্থাপত্য নিদর্শনগুলো নির্মাণ করা হয়েছে, কার্জন হল তার মধ্যে একটি এবং অন্যতম। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এবং অনেক নিট অ্যান্ড ক্লিন, যেখানে যাবেন মানে পুরা মনে হয় যেন পুরা ঢাকা ভার্সিটির মধ্যে একটাই প্রাণ, মানে কোনো ধুলাবালি নেই এই ভবনটার ভিতরে, এরিয়ার ভিতরে কার্জন হলের, মানে একদম পরিষ্কার, দেখতে সব কিছু অসাধারণ লাগছে। ঠিক আছে, আমাদের যাওয়ার উদ্দেশ্য হচ্ছে মূলত আমরা হচ্ছে আইআরের ওইখান থেকেই যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কার্জন হলটা দেখা। এর ফাঁকে ফাঁকে একটা ভিডিও করলাম, আপনাদেরকে দেখালাম দৃশ্যগুলা, পথের দৃশ্যগুলো আছে। মাঝখানে রাজু ভাস্কর্য পড়েছিল, টিএসসি ছিল। এটা হচ্ছে কার্জন হল থেকে আসার সময় ভিডিওটা ধারণ করা। আসলে এটার মূলত সম্পূর্ণ দেখার উদ্দেশ্যই ছিল যে ইতিহাস ঐতিহ্য, যে ছোটোবেলা থেকে আমরা শুনে আসছি কার্জন হল। আসলে নবাব যে জায়গা দান করেছিলেন, নবাবের কোনো চিহ্ন নেই, কিন্তু ব্রিটিশের যে লর্ড কার্জনের নামে কার্জন হলটা নামকরণ করা হয়েছে, সেখান থেকে সেটা এখনও আছে। কিন্তু আমাদের যে নবাব যিনি জায়গা দান করেছে তার নামে কোনো কিছু নেই। আসলে এটা দুঃখজনক, খুবই দুঃখজনক। ঠিক আছে, আসলেই যাওয়া দেখা সেই ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ 1921 সালে নির্মিত এই কার্জন হল, সেটা দেখার উদ্দেশ্যে আমাদের গন্তব্য, সেটাই দেখার উদ্দেশ্য ছিল, সেটা দেখার জন্যই যাওয়া, কেমন সেটা দেখার জন্যই আমাদের উদ্দেশ্য যাত্রা করা হয়েছিল। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।